পাড়ার নেতাদের মতো বক্তব্য রাখছেন দেশের প্রধানমন্ত্রী, এটা আমাদের দুর্ভাগ্য। দু হাজার চোদ্দ সাল থেকে তিনি কোনো প্রতিশ্রুতি রক্ষা করেননি, দেশের মানুষের সঙ্গে প্রতারণা করেছেন। বাংলার হকের টাকা যেভাবে আটকে রেখে বাংলার সাথে বঞ্চনা করেছেন তার উত্তর দেওয়ার কথা নেই। পাড়ার নেতাদের মতো বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী। শনিবার কাটোয়ার মাখালতোড়ে এসে এভাবেই নরেন্দ্র মোদীর বক্তব্যের সমালোচনা করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
একেবারে পাড়ার যে নেতারা হয় সেই নেতাদের মতো ভাষণ দিয়ে তিনি চলে যাচ্ছেন।
স্নেহাশিসবাবু আরও বলেন,
এর থেকে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। এবং যে যে প্রতিশ্রুতিগুলো তিনি দিয়েছিলেন দু হাজার চোদ্দো সাল থেকে একটা প্রতিশ্রুতিও তিনি রক্ষা করেননি এবং দেশের মানুষের সাথে শুধুই প্রতারণা করেছেন। আজকে প্রধানমন্ত্রী তাই কিছু বলার নেই যে তিনি কি করেছেন সেটাও কি নতুন করে বলা, আবার পুনরায় বলার যে হক থাকে সেটা প্রধানমন্ত্রী নেই। বাংলাকে শুধুমাত্র প্রতিহিংসা চরিতার্থ করার জন্য যেভাবে বাংলাকে বঞ্চিত করে রেখেছে কেন্দ্রীয় সরকার, যেভাবে বাংলার হকের টাকা, অধিকারের টাকাকে আটকে রেখেছে, তার সেই বিষয়ে কোনো উত্তর দেওয়ার ক্ষমতা প্রধানমন্ত্রী নেই বলে একেবারে সাধারণ কথা পাড়ার নেতাদের মতো, আঞ্চলিক নেতাদের মতো কিছু তৃণমূলের বিরুদ্ধে কিছু অভিযোগ, মিথ্যা অভিযোগ করে তিনি সভা সারছেন। এর থেকে লজ্জার বিষয় আর কিছু হতে পারে না। আজকে
উত্তরপ্রদেশে নির্যাতনের ঘটনা ঘটে, কোনো ব্যবস্থা নেওয়া হয় না, অথচ আমাদের সরকার আইনের শাসন মেনে সন্দেশখালীর মানুষের স্বার্থ রক্ষার্থে শাহজাহান শেখ সহ কয়েকজনকে পুলিশ গ্রেফতার করেছে, কাউকে রেয়াত করেনি।
কোথাও নেই। এই তো উত্তরপ্রদেশে একের পর এক নির্যাতন হয়, দলিতদের উপর নির্যাতন হয়, মহিলাদের উপর নির্যাতন হয়। আমরা কখনো দেখিনি যে সেখানকার সরকার সেই নির্যাতন যারা করছে তাদের শাস্তি বিধান করছে, আমরা সেটা কখনো দেখিনি। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ দেখছে যে আমাদের সরকার যে আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য দলমত নির্বিশেষে কাউকেই কিন্তু এখানে সরকার ছাড়ে না। তাই শাহজাহান শেখ গ্রেপ্তার হয়ে যায়। মানুষ যে অভিযোগ করেছে মানুষ তার থেকে সুরাহা পায়। সুরাহাটা মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন সন্দেশখালিতে এবং সন্দেশখালির স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনবে আমাদের সরকার। বিজেপি তো সমালোচনা করা ছাড়া, সিপিএমের সমালোচনা করা ছাড়া তো আর কিছু নেই। প্রধানমন্ত্রী সেটাই করে গেলেন। দেখুন, বিরোধী দল বিরোধী দল এখানে পশ্চিমবঙ্গে বিজেপি আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে। সাধারণ মানুষ কিছু বিরোধী দলও ভোট পেয়েছে। গত বিধানসভা নির্বাচনও বিরোধী দলও প্রায় বিজেপি দু কোটি আঠাশ লক্ষ ভোট পেয়েছে পশ্চিমবঙ্গে। তো বিরোধী দলকে যারা ভোট দিয়েছে তারা অনুধাবন করেছে যে বিজেপি শুধু মিথ্যে প্রতিশ্রুতি দেয় এবং সমাজের মধ্যে বিভেদ তৈরি করে এবং মিথ্যা কুৎসা অপপ্রচারের মধ্যেই ব্যস্ত থাকে। কোনো ডেভেলপমেন্টের কাজের মধ্যে বিজেপি থাকে না।
পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, দেড় বছর আগে যখন আমি পরিবহন দপ্তরের দায়িত্ব নিয়েছিলাম, আড়াই হাজার কোটি টাকা কর আদায় হতো। এখন চার হাজার কোটি টাকার উপর কর আদায় হয়। নতুনভাবে পথ কর পরিকাঠামোর সংশোধনের অনুমোদনের অনুমতি পেলে রাজ্যের গাড়ির মালিকরা অনেক সুবিধা পাবে। পঁয়তাল্লিশ বছরের পথ কর পরিকাঠামোর পরিবর্তন করে পরিবহন দপ্তর গাড়ির মালিকদের স্বার্থ সুরক্ষা করবে, এটাই আমাদের লক্ষ্য।
ট্যাক্স মানে কি ট্যাক্স এটা? মানে এমনি
কমার্শিয়াল গাড়ির ক্ষেত্রে প্রাইভেট গাড়ির ক্ষেত্রেও আমরা ছাড় দিয়ে দেবো। এটা আইনটা লাগু হয়ে গেলেই আপনারা দেখতে পাবেন। এই যে ওয়েভার স্কিমে কি হলো, তাহলে অনেকে ফাইনটা ছেড়ে দেওয়ায় অনেকেই গাড়িটাকে আপ টু ডেট করে নিল। এবার সে আগামী দিনের ট্যাক্সের কাঠামোটাকে, পঁয়তাল্লিশ বছরের ট্যাক্সের কাঠামোটাকে চেঞ্জ করে দিয়েছি এবং অনেকটা ছাড় দিয়েছি। এতে কি হবে, তারা অনেক বেশি সংখ্যক মানুষ এই ট্যাক্সের আওতার মধ্যে আসতে পারবে। ফলে আমাদের লক্ষ্য হচ্ছে রাস্তায় যেন বৈধ কাগজপত্র নিয়ে মানুষ চলাচল করে।
মূল হচ্ছে গাড়ি মালিকদের, যে কোনো গাড়িকে মালিকের পাশে দাঁড়ানো।
হ্যাঁ, আমার তো আমাদের লক্ষ্য কি, পরিবহন ব্যবস্থার লক্ষ্য হচ্ছে তিনটে। একটা হচ্ছে যাত্রী পরিষেবা এবং পণ্য পরিষেবার সুষ্ঠুভাবে যাতে হয়। দ্বিতীয় হচ্ছে পরিবহন ব্যবসার সাথে যে মানুষগুলি আছে তারা যাতে অনুকূল পরিবেশ পায় এই ব্যবসা চালাতে, সেটাও আমাদের দেখা। তৃতীয় হচ্ছে সঠিকভাবে রেভিনিউ কালেকশন করা, যাতে সরকার সেই রেভিনিউ নিয়ে আবার ডেভেলপমেন্ট করতে পারে। তৃতীয় হচ্ছে রোড সেফটি দেখা, যাতে অ্যাক্সিডেন্টের পরিমাণ কমতে থাকে। এই সবগুলো পরিবহনের লক্ষ্য আছে, সেইগুলো মেপে মেপে বেঁধে বেঁধেই আমরা প্রকল্পগুলো মানে সিদ্ধান্তগুলো নিচ্ছি এবং পরিবহনকে আপ টু ডেট করে চলেছি।
কর্মসূচি কর্মসূচি। আর এই অ্যামেন্ডমেন্টটা কবে নাগাদ ইয়ে হবে?
ছেড়ে দিলে এপ্রিল থেকে স্টার্ট। এ তো আমার ধরুন রেভিনিউ প্রচুর বাড়লো, দেড় বছর আগে আমি দায়িত্ব নিয়েছিলাম তখন আড়াই হাজার কোটি টাকা ছিল রেভিনিউ, এখন সেটা চার হাজার কোটি অতিক্রম করে গেছে,
ইয়ারলি?
চার দেড় হাজার কোটি বেড়েছে। এবার এই অ্যামেন্ডমেন্টটা দিলে আগামী বছর সেটা পাঁচ হাজার ক্রস করে যাবে।
Thank.
শনিবার বিকেলে কাটোয়া দু নম্বর ব্লকের মাখালতোর হাই স্কুলের মাঠে তৃণমূলের দলীয় সভায় বক্তব্য রাখেন স্নেহাশিস চক্রবর্তী। আগামী দশই মার্চ কলকাতায় ব্রিগেড গ্রাউন্ডে তৃণমূলের জনগর্জন সভার প্রস্তুতি সভা হিসেবে এদিন মাখালতোর ছাড়াও দাঁইহাট পুর শহরে তৃণমূলের তরফে জনসভার আয়োজন করা হয়েছিল। দুটি জনসভাতেই বক্তব্য রাখেন স্নেহাশিস চক্রবর্তী। এদিন মাখালতোড়ের সভায় কাটোয়া দু নম্বর ব্লকের বেশ কয়েকটি গ্রামে পঁচাশিটি পরিবারের তিনশো আটত্রিশ জন বিজেপি ও সিপিআইএম কর্মী সমর্থকেরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলের পতাকা তুলে দেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।